হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। <coughs> গলার কি হয়ে আছে? হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমার সবাইকে welcome জানাই আমার এই চ্যানেলে আর একটা নতুন ব্লগে। আর সেই দিন তোমাদের যেই ভিডিওটা মানে যেই ব্লগটা দিয়েছিলাম, সেই ব্লগটার মধ্যে যে ওয়েদারটা ছিল আর আজকে ওয়েদারটার মধ্যে তফাৎ দেখো, দেখতে পাচ্ছ তো চারিদিকে একটা আলাদাই। আজকে যে রোদটা দিয়েছে পুরো দুপুরবেলাতে আমার যতদূর মনে হয় গরমকালে ফিলিং দেবে। আর দুদিন ধরে মানে কালকে থেকে রোদ উঠছে, তো কালকে থেকে গরমকাল গরমকাল একটা ভাব চলে এসছে, ঠিক আছে। কারণ ফেব্রুয়ারি মাসে আজ 4 তারিখ হয়ে গেল, এরপর তো ঠান্ডা আর না থাকারই কথা। আর হ্যাঁ, আমি ধীরে ধীরে কিছু কিছু শর্টস মানে দেওয়ার চেষ্টা করছি, তোমরা কিন্তু শর্টসগুলো অবশ্যই দেখো আর বন্ধুদের মধ্যে শেয়ারও করো। আশা করি তোমাদের শর্টসগুলো ভালো লাগবে। আর এখনও সকাল থেকে উঠে কিছু খাইনি, জাস্ট এই ফ্রেশ হলাম। এখন মা দেখি রুটি বানাচ্ছে, তো তারপরে তৈরি হোক তারপর খাবো। আর আজকে দেখি একটু যাবো এক জায়গাতে, তো সকাল থেকে অনেকগুলো কাজ আছে, সে কাজগুলো করতে হবে। আর আমি আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, মানে 7টার মধ্যে উঠে গেছি। কখনোই 7টার মধ্যে উঠি না, আমি উঠি ওই 9টা এই টাইম করে উঠি। আর <clears throat> সকাল থেকে উঠে দিয়ে গলা ফলা বসে আছে, মানে প্রথমে একটু শ্যুট করতে গেলাম, তখন আমার গলা বসে গেছে, তোমার একটু গলাটা ঠিক করে নিই তারপরে ভিডিও করছি। আর চলো ততক্ষণ তোমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সত্যি কথা বলতে আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর। চারিদিকগুলো দেখো কত সুন্দর আছে। আর এইখানে আমার বাবা লঙ্কা গাছ আর পেঁয়াজ গাছ লাগিয়েছে, এই দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে। কম কম জায়গার মধ্যে লাগানো আছে এগুলো, কিন্তু বেশি জায়গা নেই, ছোট্ট অল্প জায়গা আছে, তো এর মধ্যে লাগিয়েছে। হয়নি এখানে এখনো, গাছগুলো ছোটো ছোটো দেখতে পাচ্ছ। আয় এদিকে আয়, এই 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 এদিকে আয়, আয় আয়, এই চলে এসছে সকাল সকাল। এই সরে গায়ের থেকে সর, গায়ের ভিতর থেকে সরে আয় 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 আয়। এটা বহুত ভীতু মাল। আসবি ভিডিওতে? আসবি? হ্যাঁ ওই আসবি ভিডিওতে?
কাকে দেখাচ্ছি মানে?
এই দেখ,
এই আমাদের কুত্তা কাউকে দেখাবি না,
তুই চলে আসছিস ভিডিওতে, চিন্তা করিস না,
আমাদের কুত্তা কাউকে দেখাবি না।
দেখাবো দেখাবো। তো মা বলছে রুটি বেলবে না, কারণ জানি না কি কারণ, আমাকে বলছে তোকে বেলতে হবে। তো সেই কারণেই আমি ফটফট করে যাই রুটিগুলো বেলে দিই, কারণ না বেলা পর্যন্ত মা ভাত খেতে পারবে না আর আমিও খেতে পারবো না, আমারও প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো ফটফট করে দিই, তারপর তোমার সাথে কথা বলছি। পাবজিটা ইনস্টল কর, কর কর কর, তাতে কর। 8 Gen 1 আছে এটাতে। কত নিল ভাই তো ফোনটা?
2000 রুপায়, 2000 রুপায়।
অনেক কিছু অপশন আছে, আমার ফোনেও নাই।
এ ডুপ্লিকেট আছে ফোনটা, এটা আমার দেখে তো মনে হচ্ছে না অরিজিনাল।
আমার ফোন
তোরটার মধ্যে অত অপশন নাই নাকি?
দেখে মনে হচ্ছে না, না আমারটা ডুপ্লিকেট, তার মানে
হুম, ইয়ে বাদশাহী বলা।
এই ডিসপ্লেটাই সরে আছে এদিকে।
হানি সিং কি কেমন দেখা বলতো?
আমাকে দিয়েই তো সংসার চালাচ্ছিস নি, আর কেউ পাচ্ছিস না কন্টেন্ট। হুম,
না ঠিক আছে, তোকে নিয়ে সঙ্গে চালাবো না, এটাকে নিয়ে চালাবো। এই যে
গরু,
কিছুটা তোর মতনই চোখগুলো টানা টানা দেখ। ও ও আস্তে আস্তে আস্তে, গন্ধ আমার নাকে চলে গেছে। ও পয়সা হ্যাঁ তো বাড়ি দে, দু তিনটে দিয়ে দে সবুজ নোট,
এতে জল গরম হবে না ভাই।
আমার হয়ে যাবে। আমার যখন অবস্থা, আর জল গরম কি পুরো মাংস ভাত রান্না করে দেবো। দেখ তুই, দেখ দে তুই আমাকে। কি আয় এদিকে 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 আয়, ওই এদিকে এদিকে আয় আয় আয়। তুই সারা গায়ে লোম করে দিলি আমার, সারা গায়ে। এদিকে আয়, এদিকে এদিকে আয় আয়, এখানে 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 আসো, এখানে আসো, এখানে আয়, জলদি আয়, জলদি আয়, জলদি আয়। হুম হুম, শুধু লেজটা নড়তে থাকে তাই না? হুম, লেজ নড়তে থাকে, লেজ। এদিকে তাকা, আমার দিকে তাকা, আমার দিকে তাকা। লেজ নড়তে থাকে তো, লেজ। হুম, কি রে কি রে নাকি লেজ নড়তে থাকে? হুম, খুব কিউট। শোয় না এখানে, শোয় না এখানে, এখানে এখানে শুবি না, শুবি না, শুবি না, শুবি না, একদম শুবি না। তো আমি ঘরে চলে এসেছি, গেছিলাম পিসি বাড়িতে। আর কারণ ওই সকালবেলা উঠেই বাবা বলছে যা পিসি বাড়ি যা, পিসি একটা ফোন কিনেছে কিছুদিন আগে, তো ওই ফোনটার মধ্যে হয়ে গেছে প্রবলেম। প্রবলেম হলো এই যে ব্যাটারি লাগানো আছে, তো মানে ফোনটা চার্জ নিচ্ছে না, ঠিক আছে, এই হলো সমস্যা। তো ওইটাকেই মানে রিপেয়ার করে দিয়ে তারপরে একটু কাজ ছিল ওটা করে তারপরে এই ঘরে এলাম। আর ঘরে আসতে আসতে সত্যি কথা বলতে খুব লেট হয়ে গেছে, এখন বাজছে প্রায় 2:30 বাজতে যাচ্ছে। আর এখন আসিনি, একটু আগে এসেছি আমি, এসে জাস্ট এই স্নান টান করে এই এক্ষুনি ঘরে ঢুকলাম। এখন আমার খাওয়া হয়নি, আর মায়ের রান্না বান্না এখনও কমপ্লিট হয়নি। আমাদের একটু লেট করে খাওয়া দাওয়া হয়, শীত গ্রীষ্ম বর্ষা বরাবরই আমরা একটু দেরি করে খাওয়া দাওয়া করি। তো দেখি কতক্ষণে রান্না বান্না হয়, তারপরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করতে অনেকটা লেট হয়ে গেল, আর এখন বাজে প্রায় 4টে, ঠিক আছে। এই এখন বাইরে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ বিকেল হয়ে গেছে এখন। তো এখন দেখি একটু বেরোবো, আর একটু পাপ্পুর সাথে দেখা করার আছে, তো ওখান থেকে যাবো একটু দোকানে। কোথায় রে?
হে কে ছিল এটা? কে এটা? কাকে দেখলাম মনে হলো। এ তুই কি করিস ভিতরে? বেরো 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 বেরো, জুতো পায়ে ঢোকে না, ঠাকুর আছে তো। কৌশিক কাকা ওইদিকে, তাড়াতাড়ি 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 আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, পালা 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 পালা, ঘরে ঢোক ঘরে ঢোক ঘরে ঢোক। কই
বাবা
এবার এবার তুই চোর হবি, তুই চোর হবি এবার।
সেটাই তো বলছো ওকে, সেটাই তো বলছো।
হ্যাঁ হ্যাঁ, এবার তোকে চোর হতে হবে। ওই চুমু খায়। ওই দেখো, ওই কৌশিক কাকা কাছে যা, ওকে বল ও বল লুকাতে। এবার
বুঝিয়ে পড়ে।
ঘুরবি না কিন্তু এদিকে একদম। 1 2 3, চলো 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 চলো। আমি কি জানি, খোঁজ কাকা খোঁজ।
ওদের ভিডিওটা দেখা
হ্যাঁ পরে দেখাবো, পরে, আগে ভিডিও দেখবে, আগে খোঁজ তারপর ভিডিও দেখাবো। খোঁজ। পেলি পেলি পেলি, ভালো করে খোঁজ।
না,
ঘরে দেখ, ঘরে দেখ, যা ঘরে দেখ, এই ঘরে এই ঘরে এই ঘরে এই ঘরে।
যাও
আর ওটা কাকার গেঞ্জি, ওইখানে খোঁজ যা। এই ঘরে দেখা যা, তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা। পেলি পেলি না?
হাত দেখছি।
বল কুক দে না, আগে বল কুক দিতে বল, কুক দিতে বল।
কুক দিয়ে দেবো, কুক দে।
কাকা কুক দিচ্ছে না, কুক দিচ্ছে না, কুক দিচ্ছে না, মুখে ওইটা কুক দিচ্ছে দেখ।
হ্যাঁ
আরেকবার দে, ওই দেখ কথা দিচ্ছে না। পেয়ে গেছে খুঁজে। তো এখন কাকা ভাইপো মিলে এখন লুকাচুরি খেলছে। আর এইটা দেখছো, এটা বহুত বদমাস, ঠিক আছে, বহুত বদমাস আসছে এখনই। এটা লুকানোর জায়গা, ও বাড়ি চলে গেছে পালিয়ে। তোকে দেখে নিয়ে দেখিস তো, তোকে দেখে নিয়ে দেখ। কিছু করবে না, কিছু করবে না, কিছু করবে না, কিছু করবে না। ও দেখো দেখো দেখো, কাকা কাছে যা, কাকা কাছে যা, চ চ চ চ চ চ, আস্তে তোরা, আস্তে তোরা, পড়ে যাবি। দৌড়া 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 তাড়াতাড়ি।
কেমন টেস্ট কাকা, কেমন টেস্ট, কেমন টেস্ট?
খারাপ
<laughs> তো আজকে আমরা ছোটোখাটো একটা পিকনিক করেছি 50 টাকা করে, কারণ আমাদের যে স্যার আছেন উনি আসবে, তো ওই জন্য আর কি পাপু বললো যে ছোটোখাটো একটা পিকনিক করবো চ। তো বেশি না, 50 টাকা করে দিয়ে পিকনিক করছি। তো তাই জন্য বাবার কাছ থেকে চাইছি, দেখি কখন দেয়। কিন্তু হ্যাঁ, পিকনিকের ব্লগটা কিন্তু এর মধ্যে দেখতে পাবে না, নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো ফাইনালি বাবার কাছ থেকে 50 টাকা নিয়ে নিয়েছি। আর চলো এই ব্লগটা এখানে এন্ড করছি। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।